এখানে দেখুন একসাথে আমি আমার পছন্দের পাঁচটা ছবি সিলেক্ট করে আমার Facebook স্টোরিতে শেয়ার করলাম। ঠিক এভাবে আপনারাও আপনাদের Facebook স্টোরিতে একসাথে অনেকগুলো ছবি আপনাদের Facebook স্টোরিতে শেয়ার করতে পারবেন। এই জন্য সবার প্রথমে আমরা Facebook অ্যাপটি ওপেন করব। এরপর ক্রিয়েট Story এখানে ক্লিক করে গ্যালারি থেকে আমরা আমাদের পছন্দের ফটোগুলো আগে খুঁজে নিব। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ছবি আছে। এখান থেকে আমি ধরেন পাঁচ ছয়টা ছবি একসাথে আমার Facebook স্টোরিতে শেয়ার করব। তার জন্য সবার আগে আমাদেরকে একটা কাজ করতে হবে। উপরের দিকে দেখুন সিলেক্ট মাল্টিপল এই অপশনটি পাবেন, আপনারা এই অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি চাইলে যত খুশি ছবি সিলেক্ট করতে পারবেন। যেমন আমি একটা ছবি সিলেক্ট করলাম, এভাবে আমি চাইলে আরও ছবি সিলেক্ট করতে পারবো। এভাবে আমি আরও বেশ কয়েকটা ছবি সিলেক্ট করলাম। ছবিগুলো সিলেক্ট করা হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখুন তিনটা অপশন পাবেন, তার মধ্যে মাঝের অপশনটা দেখতে পাচ্ছেন এটা ডিজেবল অবস্থায় আছে, কারণ আপনি যদি ফটোগুলো একটা ফ্রেমের মধ্যে সাজাতে চান সেক্ষেত্রে পাঁচটা ছবি পর্যন্ত আপনি সিলেক্ট করতে পারবেন। এক্ষেত্রে আমরা কি করব, একটু ব্যাকে এসে এখানে আমাদের ছয়টা ছবি সিলেক্ট করা আছে, এখান থেকে আমরা একটা ছবি বাদ দিয়ে দিব। আবারও নেক্সটে ক্লিক করলাম। এখানে দেখুন এই অপশনটা এবার ব্যবহার করতে পারবো। আপনি চাইলে পাশে দুটো অপশন ব্যবহার করতে পারবেন। আমি মাঝের অপশনটা সিলেক্ট করলাম। এবার দেখুন আমাদের ফটোগুলো সুন্দর একটা ফ্রেমের মধ্যে চলে এসেছে। আপনি চাইলে পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে এটা পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে আপনি আপনাদের মতো করে ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করে নেবেন। যেই ব্যাকগ্রাউন্ডটা আপনাদের পছন্দ হয় সেই ব্যাকগ্রাউন্ডের উপরে আপনি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু খুব সুন্দর। আমি এই ব্যাকগ্রাউন্ডটাই রাখলাম। এরপর আপনি চাইলে স্টোরিতে মিউজিক সেট করতে পারবেন। এগুলি এখন আমি আর করছি না, আমি স্টোরিটা এবার শেয়ার করছি। শেয়ারে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন স্টোরিটা আপলোড হচ্ছে, স্টোরিটা আপলোড হয়ে গেছে। এভাবে আপনারা একসাথে অনেকগুলো ফটো সিলেক্ট করে আপনাদের স্টোরিতে শেয়ার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।